আছে বলা বন্ধু আদিত সামান্য তিনটা কবরের আদাব দেখেছো এবার চলো চার নাম্বার কবরের রাজাব যখন বাবা বন্ধু আদিত কে চার নাম্বার কবরে নিয়ে যা হলো নিয়ে যাওয়ার পরে বলতেছে চাই বন্ধু আদিত যাও কবরে যাও যাবার পরে কবরটাতে একটু কান লাগায়া শোনাও বন্ধু আদিত বাবা কবরে কাজে গেল কবরে কান লাগায়া বাবা শুনেছে বাবাদি একজন মহিলা আওয়াজ আওয়াজ মহিলাটা কবর কান্না করে বলছে ওগো ভাইরা আমাকে কবর থেকে বের করো কবর থেকে বের করো বন্ধু আজে বাবা যে ভয় কে গেছে তিনার বন্ধু রহমান কে বলতে জগ আব্দুর রহমান আজকে কবরে গেলাম একটা মহিলার কান্নার আওয়াজ পেতেছি কান্নার আওয়াজ পেতেছি মহিলাটা বলতে চা আমাকে কবর থেকে বের করো কবর থেকে বের করো আব্দুর রহমান বন্ধু আজে কবর থেকে বেরিয়ে বাবা গ্রামের মানুষকে জানাইয়া দিল ও গ্রামবাসীরা তবে শোনা গো আজকে আমরা কবরে গেছিলাম যাওয়ার পরে আমরা একটা মহিলার কান্নার আওয়াজ শুনেছি সমস্ত মানুষ বাবা কবরের কাছে আসলো সত্যি তো তাই মহিলাটা কেঁদে কেঁদে বলছে ও ভাইরা আমাকে কবর থেকে বের করো সমস্ত গ্রামের মানুষেরা বলতে যা কাজ করো মহিলাকে কবর থেকে বের করা হোক বাবা যে কবরটা করা হলো খুলতে খুঁড়তে করতে করতে বাবাজি সোনা মানিকেরা কবরটাকে একটু ফাঁকা করে দিয়েছে মহিলাটা বলছো গো ভাই তোমরা সম্পূর্ণ কবরটা ফাঁকা করিও না ফাঁকা করিও না বলে কেন ভগবান তুমি তো আমাকে বলেছ আমাদেরকে বলেছ কবর বেরাবো তাইলে কেন সম্পূর্ণ ফাঁকা করতে দেবে না মহিলাটাকে দেখে দে বল বলো ভাই গো আমি কবরের ভিতরে এক নয় দু নয় আমি কবরে উলঙ্গ অবস্থা আজ ও এক একটা কাপড়ের দিল আমি কাপড়টা পরিধান করব পরিধান করে আমি তারপরে কবর দেখাড়ব একটা কাপড়ে না আসা হলো মহিলাটা ভালো করে বাবা চেহারাটা ঢেকে নিয়েছে বাবু মাথাটা ঢেকে নিয়েছে ও ভাইরা এবারে তোমরা সম্পূর্ণ কবরটাকে ভাঙা করে দাও যখন বাবা সম্পূর্ণ কবরটা ভাঙা করে দিয়েছে মহিলাটা কবর থেকে উঠে বাবাজি মহিলাটা বাড়ির দিকে দৌড় মারতে লেগেছে যারা কবর করতে ছিল তারা বলতেছে বলে কি ব্যাপার মহিলাটা আমাদের সাথে কথা না বলে কেন কবর থেকে উঠে পালায়া গেল কি ব্যাপার যারা কবর করতে ছিল সমস্ত বাবা মানুষ মহিলার পেছনে পেছনে আপনার ছড়তে লাগলো ছড়তে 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 বাবাজি মহিলাটা বাড়িতে গিয়ে তার দরওয়াজা আপনার টেনে দিয়েছে দরওয়াজা বন্ধ করে দিয়েছে মহিলাটা একা ঘরের ভিতর আচ্ছা বলুন আপনাদের কবর থেকে যদি কেউ একজন জিন্দা বেরিয়ে আসে আপনাদের আশেপাশে যতগুলি এলাকা আছে তারা দেখতে আসবে না আরে অমক এই গ্রামটার নাম কি বাবা হরে কৃষ্ণ পরে কবরে একজন মহিলা জিন্দা বেরিয়ে এসেছে সবাই দেখতে আসবে এই গ্রামে আসবে না সব মানুষ জেনে নিল যে কবর থেকে একজন জিন্দা মহিলা বেরিয়ে এসেছে এত ভিড় এত ভিড় দেখার জন্য কিন্তু মহিলাটা দরওয়াজা লাগিয়ে দিয়েছে যারা কবর করতে চেল বাবা যে দুটা মহিলাকে বললো এ বোনেরা তোমরা গো আমরা কপাট ভেঙে দেব তোমরা দুজন মহিলা মহিলার কাছে যাও আর মহিলাকে জিজ্ঞাসা করবা কিসের জন্যে কবর থেকে বেরিয়ে আসলাও এ বাবা মুসলমান ভাইয়েরাও ঘরের ভিতরে প্রবেশ করলো মহিলাটা এইরকম ওপরে বসে আছে পেছন দিকে বাবা দরওয়াজাও দুটো মহিলা পেছন থেকে হারতে হারতে এসে বাবাজি মহিলার মাথাতে যেমন হাত দিয়ে ঘুরাতে যাবে কি বাবা দিন মাথা থেকে কাপড়টা জানো নে মাথা থেকে কাপড়টা দেখুন সরে গেছে রে বাবা মাথাতে যেন একটাও যেন চুল নাই শুধু মগজ দেখা যায় কি দেখা যায় জোর বলেন না মগজ দেখা দেয় চুল একটাও নাই দুটা মহিলা বলছে বল তোমার মাথা চুল গলো গেল কোথায় মহিলাটা বলছো গো বোনেরা আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার মাথার চুল পর আমি দেখিয়ে বেড়িয়েছিলাম আমার চুল গলোকে রাস্তা রাস্তায় আমি খুলে বেড়িয়েছিলাম বাড়ির আল্লাহ পাক আল্লাহ তালার পারিস আবার মাথার চুল গুলোকে জাহান নামের আগুনে পড়ায় দিয়েছে শুধু মাতা মগদ দেখা যায় এই বাবা দি মুসলমান বাইরও সোনা মানি কেরও এই রকম ভাবে বাবা কথা বলতে বলতে বাবা মুসলমান বাইরও মহিলার মুখ থেকে যখন পর্দাটা সরে গেল ওই মহিলার ঠুট দুটো কাটা বাবাজি ঠুট দেখা যায় না মহিলার ঠুট কাটা দুটো মহিলা বলতে যে হে বনেরা তোমরা শোনো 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 বনগ তোমার ঠোঁট গেল কোথায় মহিলাটা বলতে বলে বনেরা আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম আমি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম কি ঠোঁটে লিপস্টিক ব্যবহার করতাম তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তালার পানি তার আমার ঠুট গলাকে কেটে কেটে জাহান্নামের আগুনে পুড়ায়া দিয়েছে যখনই বাবা এক কথা বলো বলার পরে মহিলার হাতের বাবা দিয়ে আপনার আঙুল গোল নাই বাবা দি আর্ধেক আর্ধেক করে আপনার কাটাও মহিলা দুটা বলছে বল তোমার হাতের আঙুল গলো কেলো কোথায় তোমার পায়ের আঙুল গলো কেলো কোথায় বাবা দিয়ে মুসলমান বাইরেও মহিলা তাকে দেখে দিয়ে বলছে বঙ্গ আমি হাত পায়ে নকপালিশ ব্যবহার করতাম তার জন্য আল্লাহ পাক আল্লাহ তালার ফারিস্তারা আমার আঙুল গলো কে কেটে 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 জাহান নামের আগুনে দিয়ে দিয়েছে এ বাবাজি মুসলমান বাইরও যখন বাবাজি এ কথা বলাও বলার পরে পরে মহিলাটা আবার দুনিয়া থেকে বিদায় নিল তাইলে বাবাজি এখানে কি বোঝা গেল কি গো কি বুঝলেন মহিলাটা কেন আপনার কবর থেকে এসেছিল ইসে জন নে মইনাতে এসে চলে কার জনলে ও মা বোনেরা তোমরা খালি মাতাতে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়োনা এখন অনেক মহিলাকে দেখা যায় বাবা দি মাথায় করেছে আপনার শ্যাম্পু বাবা দি মুসলমান বাইরে এমন শ্যাম্পু করা করেছে বাবা দি কলেকে ভালো করে আঁচিয়ে নিয়েছে এদিকে এক জুটি এদিকে এক জুটি আর যুবকেরা বাবাদী দি ফেল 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 করে তাকায় আও মাও কে তাকাবি তাকাও এখন আমি তোদের সরকারি ভাবি তোর ভাই নাই দুনিয়ায় তোর ভাই আছে কারালো ওয়াসিবি কিছু জুনায় যত পারবি দেখ যত পারবি দেখ তোদের অসুবিধা নাই এখন আমি তোদের সরকারি ভাবি ভাই আছে ঠিক না মায়েদেরকে বলছে মাথাতে চুল গুলোকে পর পুরুষকে দেখায় না এই মাথার চুল দেখার অধিকার কার আছে এটি জোর বলেন না স্বামীর আল্লাহর পবিত্র কোরআন বলছে হনাসুল্লাহ লিবাসুল্লাহ হলো স্বামীর পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক ও মা কালা তুমি স্বামীর সম্মুখে সাজগুজ করে থাকবে এখন কোনো মহিলা স্বামীর সামনে সাজা খুঁজা যায় না সাজে কার জন্যে ওই পাড়ার বল্টু ওই পাড়ার ঝোলটু সোলটুর জন্য সাজে ঠিক না এদিকের মায়েরা সেরম টেরম করে না আমাদের ওই ভগবান গুলো কথা বলছে বাপ আমাদের অধিকার মা বোনেরা বাবা দি স্বামী সামনে সাজে না কিন্তু দেখবেন গ্রামের ভিতরে যদি বিয়ের খানা হয় মুসলমানি খানা হয় বাবা দি আরো যদি অন্য অন্য খানা হয় কেমন ভাবে বাবা সাজগুজ করবে মহিলার পীর দেখা দেয় মহিলার পেট দেখা দেয় মহিলার জাং দেখা দেয় মহিলার সবকিছু দেখা দেয় আচ্ছা বলুন মরার পরে জান্নাতি না জাহান্নামি हो मार अल्लाह मा पाक अल्लाह पल्ला बोलते जी ओ बंदिरा তোমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো পরদ কোন মায়ের যদি শরীরে রঙ্গ পতঙ্গ দেখা যায় আমার আল্লাহ বলতে ওই মহিলাকে জাহান নামের আগুনে দেয়া হবে ওগো মা জান্নাত তো যদি জান্নাত পেতে চান মা ফাতেমার মতো পর্দা করো মরার পরে জান্নাতি হয়ে যায় কি গো ঠিক না হক কথা বলবো আল্লাহ বলছে বা কুল জাল আল হক বা যাহা কালা বাতিল ইন্নাল বাতিল কানা যাহ সত্য এসেছে মিথ্যা কি হয়েছে সত্য এসেছে মিথ্যা ধ্বংস হয়ে গেছে তাই বাবা মুসলমান সোনা মানিক আমি যে কথাগুলো মায়েদেরকে বলবো মা যদি আমল করে উঠতে পারেন তো মরার পরে মা ফাতেমার সাথে জান্নাতি জোরে বলবেন না অনেক মহিলা আছে বাবা যে ঠোঁটে লিপস্টিক দেয় এমন ভাবে লিপস্টিক দিছে যদি কুরকুরি খায় তো কুরকুরির সঙ্গে বাবা লিপস্টিক ভিতরে যাচ্ছে ও মা জাননী তুমি যদি জানো লিপস্টিক কিসের তৈরি মা জীবন আর কোনদিন লিপস্টিক ব্যবহার করবেন না ও মা জাননি যেটা মহিলারা বাবা ঠোঁটে লাগায় এমন ভাবে টোটে লাগায় বাবাদি মুসলমান সুনামানি কেরাও এই মহিলাদের বেশি ক্যান্সার হওয়ার বেশি সম্ভাবনাও হে সুনামানি কেরা এখন কলকাতা পিজিতে চলুন বাবাজি বেশিরভাগ দেখা যায় প্রত্যেকটা মহিলারা নিয়ে দেওয়ার কারণে কি গো বলছে গো তার না বাবাতে মুসলমান বাইর আমি মায়ের কে বলতে চাই গো মা জানানি আপনাদের কে বলতে চাই মা ঘরে কেউ লিপস্টিক ব্যবহার করবেন না যদি ব্যবহার করেন ওই মহিলার মতো টুট গলো কেটে জাহান নামের আগুনে পোড়ানো হবে বেরাদ ইসলাম মাদার সামানে কেরাম ও মাদানি হাত পায়ে কই আপনার কিনা কুমকুমি ব্যবহার করবেন না যাকে বলা হয় নোক পালিশ কি গো আমার কথা কি বুঝতে পারছেন এগুলো আমাদের দরকার আছে না নাই যে দরকার আছে না এখন অনেক মহিলাকে দেখা যাচ্ছে বাবা যে হাতে এমন ভাবে নখ সহবাস করে তো স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করার পর গোসল ফরজ হয় গোসল যখন করতে যাবে গোসলও হবে না নাপাক থাকবে তাই মহিলাকে বলছি হাত পায়ে তোমরা কুমকুমি দিবে না কুমকুমিটা হচ্ছে চামড়া জাতীয় জিনিস যদি মহিলারা হাতে কুমকুমি দেয় উজু করলে উজু হবে না আর উজু যদি না হয় নমাজও হবে না করাও হবে না তাই মায়েদেরকে বলছে মা হাত পায়ে ব্যবহার করবেন যাকে বলা হয় নখ নোকালিশ যদি পারেন তো মেহেদি দিতে পারেন হাত অসুবিধা নাই কি বললাম মেহেদি তারপরে বাবা যে মুসলমান সোনা মা যদি হাত পায়ে যদি আপনি কুমকুমি নখ পালিশ দিয়ে যদি মারা যান আপনার হাত পায়ের আঙুল কেটে জাহান নামের আগুনে পোড়াবে মা জনী সুনামানিকেরা আপনাদেরকে বলি বিবিদেরকে নখ পালিশ কিনে দিবেন না ঠুট পালিশ কিনে দিবেন না ও মা কালা যেই মহিলারা ঠুটে লিপেঞ্জিরে চর্বি দেয় তৈরি করা চর্বি বললাম খিনজির কিসে মানে বুঝতেন জি হ্যাঁ অনেক মানুষ বলছে যে এই নামটা করলে নাকি চল্লিশ দিন মুখ নাপাক হয় বলে কি বলে না কিন্তু বাবাজি মানুষ যদি না বোঝে তো বলতে হবে কি হবে না জি হ্যাঁ মায়েদেরকে বলছি খিনজির মানে ওই হেন্দা যার গোশ খাই যাকে বলা হয় শুকুর ওই শুকুরের দিয়ে আপনার লিপস্টিক তৈরি করা হয়েছে মা তো জানে না এখন বৈজ্ঞানিকেরা বাবাজি ক্যামেরাতে সার্চ করে দেখছে লিপস্টিক কে বাবাজি ঘিনি ঘিনি সাদা সাদা পোকা যেটা চোখে দেখা যাবে না বুঝতে পেরেছেন বেরাদের ছিলাম মাদা সামানিক রাম তাই আপনাদেরকে বলতে চাই যে মা বোনেরা শুনেন ঠুটে লিপস্টিক দিবেন না বুঝতে পেরেছেন কিছু কি গো ভাই হ্যাঁ এখন কিছু কিছু মহিলারা ঠুটে লিপস্টিক দিচ্ছে আর কিছু ইয়ং ছেলেরা বা মজা লিছে গত বছরে বহরমপুরে জালসা করছিলাম নিয়াল্লিশ পাড়াতে তো যখন আমি বেরোলাম না তো বেরার পরে কিছু যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে এক রাস্তার পাশে আর কিছু মহিলারা দাঁড়িয়ে আছে ওই রাস্তার পাশে রাস্তা এদিকে বেড়া ছেলে এদিকে মেয়ে ছেলে তো আমি রাস্তা দিয়ে বাবা চার নিয়ে বেরিয়ে আসছি আর তখন গরমের টাইম তো জাননাটা খুলেছি বাবা যে হাওয়া ঢুকে ফির করে গোটা সুরুল বাবা বক্তব্য দেখে গেছে তো আমি জাননাটা খুলে দিয়েছি খুলে দেওয়ার পরে তো কিছু যুবক ছেলেরা বলছে দেখ মহিলাটা কত ঠোঁটো লিপস্টিক দিয়েছে তা আর একটা যুবক ছেলে বলছে ওকে দেখতে খুব সুন্দর লাগছে রে তা আর একটা যুবক বলছে ওকে যদি একবার কিস করতে পারতাম যেরকম নজবিল্লাহ জি জি এই রকম যুবক ছেলেরা ব্যবহার করে তারপরে কিছু কিছু যুবকেরা বাবা দিয়ে রাস্তাতে একটা সুন্দরী মেয়ে যদি লাগে দেখে তো ওই যুবকটা বলে দেখো রাস্তাতে কত সুন্দর একটা মাল যাচ্ছে মাল আরে বোকা তুমি রাস্তার মহিলাকে মাল বলেছ তাহলে তোমার মাকে তুমি মাল বললে তোমার বোনকে তুমি মাল বলেছ তোমার আত্মীয়কে তুমি মাল বলেছো না বলান গো আজকে তুমি রাস্তার মহিলাকে যদি সম্মান দাও তোমার বোনকেও ছেলেরা তোমার বোনকে সন্মান দিবে আর তুমি যদি মহিলাকে সন্মান না দাও তোমার বোনকে কেউ যুবক ছেলেরা সম্মান দিবে না তাই মায়েদেরকে বলতে চাই ভাইদেরকে বলতে চাই আর কিছু কিছু মায়েদের আছে জানেন এমন বামন টাইট টাইট জামা পড়বে যুবকদের মাথা খারাপ হবে এই বাবা বাংলাদেশে দেখা গেল একজন মহিলাকে সাত করেছে কেন এই ধর্ষণটা বাড়ছে কেন মহিলাদের খারাপ পোশাকের জন্যে মহিলাদের খারাপ খারাপ ড্রেস পড়ার জন্যে আজ মহিলারা যদি প্রত্যেকটা মহিলা যদি পর্দার আড়ালে চড়তো জীবনে কোনো দিন বাবাজি এই এইরকম কাজ হতো না কিছু কিছু বাপেরা বলছে যে চারটে হবে না পাঁচটা বেটি বিয়ে হবে না তাই করে। যা করছে করুক যদি যদি কাজ তিন লাখ টাকা গেল বুঝেন না খবরদার নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন নিজের নিজের বিটিরা প্রাইভেট দিয়েছেন কলেজ কলেজে দিয়েছেন স্কুলে দিয়েছেন আপনি খোঁজ খোর রাখুন আপনার বেটি পোহরছে না প্রেম ভালোবাসা করছে বাপেরা খোঁজ লাই না জি কেন লিচ্ছে না বলছে একজনকে নিয়ে পালাতে পারলে পরেই তিন লাখ পাঁচ লাখ টাকা বেঁচে গেল এই কথা ভুল বলছে না ঠিক বলছে এটা জোরে বলেন জি তাই আপনাদেরকে বলতে চাই সঠিক মানুষ হন আর সঠিক নিজের নিজের ছেলেদেরকে দায়িত্ব পালন করে মানুষ করুন মরার পরে আপনি জান্নাতি হবেন জোরে বলেন সুহান আল্লাহ একজন বেটাকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন একজন বিটিকে যদি কোরআন শিক্ষা দিতে পারেন তাহলে কে আমতের ময়দানে বাপের মাথাতে থাকবে নুরানি একটা টুপি আর মায়ের শরীরে থাকবে নুরানি একটা চাদর দুনিয়ার মানুষেরা বলবে আল্লাহ এরা দুনিয়াতে কি কাজ করেছিল যাদেরকে সম্মানে রাখা হয়েছে আল্লাহ বলবে শোনো দুনিয়াতে একটা একজন তার সন্তানকে কোরআনে শিক্ষা দিয়েছে তার সন্তানকে নমাদের শিক্ষা দিয়েছে তার সন্তানকে ভালো পথে নিয়েছে তার বিটিকে পর্দাতে রেখেছে তার বিটিকে কোরআন শিক্ষা দিয়েছে তার বিটিকে হাদিসের শিক্ষা দিয়েছে তারই জন্যে তার বাপ মায়ের সম্মান এই রকম বেড়েছে তাহলে বলুন বাবাজি মুসলমান সোনা মানিক তাহলে আমরা করতে চাই কি চাই না এখন বেরাদার ইসলাম এখনকার অনেক মানুষকে দেখা যায় বেটা বেটি কি বাবা যে শিক্ষা দিচ্ছে বাবা যে ড্যান্সার বানানো ড্যান্সার এখন এই যে দেখছেন না ফেসবুক বলেন ইয়ে আপনার ইনস্টাগ্রাম না কি বলছেন একটা হ্যাঁ ইনস্টাগ্রাম না কি একটা বলেন শর্ট ভিডিও সাইডে ভাইরাল হয়েছে তারপরে বাবাদী টিকটক তারপরে ইসলাম এই যে কিছু কিছু মুসলমান ঘর মহিলারাও ইনকাম করার জন্যে বাবাজি এতি নেমে পড়েছে আমি তাদেরকে বলতে চাই মা এ ভাই যুবক আপনাদেরকে বলি নিজের নিজের বিটিদেরকে সাবধানে রাখুন এটা কিয়ামতের আলামত প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা যুবকেরা কাজ ছেড়ে দেবে কাজ করবে না শুধু ইউটিউব ফেসবুক মেতে থাকবে আর এটাই হচ্ছে একটা কিয়ামতের আলামত এই কিয়ামতের আলামত থেকে আমাদেরকে সকলকে সরে থাকতে হবে কর গো তোমাকে সুন্দর লাগবে গো যদি নামাজ পড় গো তুমি জান্নাতে পাবে গো যদি কোরআন পড় গো চেহারা সুন্দর হবে গো এক আমার নয় একটা আমার নয় পবিত গো যদি পর্দা করো তোমাকে সুন্দর লাগবে গ ঠিক না জি তাহলে নিজে নিজের বেটা পিঠিদেরকে রাখেন একজন মহিলা বাবাজি তার বেটা কালি খতম পড়তে গেছে কুল খতম কুল খতম মানে জানেন তো কি গো জানেন না কুল খতম মানে কি যারা মারা যায় চার দিনে পাঁচ দিনে কুল খতম করে কি করে না করে তো ওই কুল খতমে তার বেটাকে নিয়ে খতম করতে গেছে বলছে মা মধুব কি বলছে বলছে মা মধুব মা বলছে আরে এদিকে তুই এই কথা বললে কেন এতগুলি মানুষ আছে শুন তোকে একটা কথা বলি তোর যখন পেস্তাব চাপাবে তখন বলবে যে মা আমি গান গাহাবো কি কে হবে এটি জোরো বলেন না বেটাকে বলছে বেটা তোর যদি পেশাব চাপাইতে বলি যে মা আমি গান গাবো তোকে পেশা ফেলে চলে যাবো ছোট্ট বাচ্চা আর মা যেটা ছোট থেকে শিখে দেবে সেটা শিখবে নাকি আ তো তিন বছর পরে কিন্তু সৌদি আরব থেকে বাচ্চাটার আব্বা বাড়িতে এসেছে আর সেই দিনই বাবাদি পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে এটা বাদের বাড়ি মরার বাড়ি হচ্ছে পাশে স্ত্রী বলছে স্বামী গো স্বামী আমার তিন বছর পর আসলেন একটু শুকুর দুকুর গল্প গাইতাম ভালো কি মন্দ তা আর হলো না এক কাজ করেন আপনি আমার বেটা কালিয়া থাকেন আপনি আমার বেটা কালিয়া থাকেন আমি একটু মরার বাড়িতে গেলাম আর বুঝতেই পারছেন কেউ যদি মারা যায় একবার লম্বা লাইন ধরে এলো মায়েরা কোথায় খালা বলো অমক জনা মরে আছে তো মরা দেখতে যাচ্ছি এরা শুধু মরাই দেখে জিন্দা দেখে না ঠিক না তো বাবাজি তো বিপু বলছে এক কাজ করেন আমার বেটা কালে রাতের বেলা থাকেন আমি সকাল বেলা চলে আসবো ঠিক আছে যাবি দাদা বেটা বিছানে বাবা শুয়ে আছে রাতের বেলায় এখন গভীর রাত্রে বেটা বলছে আব্বা গান গাহাবো পাশের বাড়িতে মানুষ মারা গেছে বলছে গান গাহাবো মানে চুপচাপ আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গান গাছো তাই তোকে মারা কইলাম না তুই গান গাহাবি পাশের বাড়িতে মানুষ মারা গেছে আর তুই বলছে গান গাহাবো বো চুপচাপ তুই যদি এখন গান গাহ তো লোক শুনে নিন্দা করবে আচ্ছা বলুন আপনাদের এলাকাতে কেউ যদি মারা যায় আর কেউ যদি ডিজে বক্স বাজায় তাহলে বাবা দিয়ে লোক নিন্দা করবে করবে না বা মার তো বাকি রাখবে না তবে যাই ঘুমা পাশের বাড়িতে মানুষ মারা যাচ্ছে গান বলবে গান বলবে আবার কেউ যখন পরে বলছে মা বা গান গা বোঝালো সহ্য করে গেল না এই তোর যখন এত গান গা কাজ কর আমার কানে কানে আস্তে আস্তে গা জানে কেউ শুনতে না পায় বাচ্চা ছেলে তো যখনই বলে দিয়েছে বাচ্চা ছেলে চেন খেলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে পেটে কানে বাপের কানে বাপ যা কি ব্যাপার রে তুই তোর গরম গরম গান কেনে তুই তোর গান শোনাবি বলে আব্বা তুমি জানো না এটাই তো আমার গরম গরম গান সকালবেলা বিপি এসেছে আসে যাই তোর বেটাকে কি শিখাছে বল স্বামীকে ভুলে যে ক্ষমা করে দিন বেটাকে খদম পথে লে যায় বেটা বলে মুই দিব ওকে বলেছি তোর যখন পেস্তাব চাপাবে তোর যখন বলবে যে মা আমি গান গাহাবো ওই ছোটবেলার অভ্যাস থেকে গেছে তো একটাই কথা হলো মা নিজের নিজের বেটাদেরকে মাদ্রাসায় যদি ছোট্টবেলা ভর্তি করতে পারেন তো বড় হয়ে বেটা নমাজ পড়বে কি পড়বে না জি পড়বে তাই মায়েদেরকে বলতেছে মা নিজের নিজের বেটাদেরকে সঠিক রাস্তাতে পহাচান সঠিক রাস্তাতে ইবাদত করান ইনশাল্লাহ মরার পরে জান্নাতি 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 জরে বলে সুবাহ যাই হোক বাবা যে মুসলমান